আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বৃষ্টি ভেজা দিনে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বৃষ্টির কথা আর কি বলবো, একটানা বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হলে গ্রামে যে কত অসুবিধা তার একটুখানি চিত্র আপনাদেরকে আমি দেখাবো। তো সকাল থেকে না, কালকের থেকে বৃষ্টি হচ্ছে। আর আমাদের এই যে পাখির বাচ্চা দেখুন বড় হয়ে গিয়েছে। তো এই পাখির বাচ্চা ওঠার পরে আবার ইনকিউবেটরে ডিম দেওয়া হয়েছে। এবার বেশি দেওয়া হয়েছে, এবার অনেকগুলো দেওয়া হয়েছে বলতে দেখাই আপনাদেরকে, দাঁড়ান। এবার দেওয়া হয়েছে প্রায় দুইশো চল্লিশ পঞ্চাশ হবে, এরকমই হবে। এই যে দেখুন বর্ণমালার বাবার বানানো ইনকিউবেটর মেশিন। তো ডিমগুলো সুন্দরভাবে দিয়ে রাখছে। তো আমরা দুইটাতে ডিম বসাই, বসানো হয় অধিকাংশ সময়, তবে এখন একটা ইনকিউবেটরে বসানো হচ্ছে, কারণ এই যে বিদ্যুৎ থাকছে না, তো দুইটাতে মানে আমাদের যে ব্যাটারি ব্যাকআপ দিতে পারছে না, এ কারণে আমরা একটাতে বসিয়েছি আর পাশে একটা এটা বন্ধ আছে। আর রোদ না হলে তো সৌর প্যানেলে অত ভালো কাজও করে না। তো সকালবেলা উঠে সকালের খাবার খেয়েছি, সকালের খাবার খাওয়ার পরে রান্না করে নিয়েছিলাম। তো আর অনেক দিন হলো যে আমাদের এর এই আচার রোদরে দিয়েছি কয়েকদিন, তবে বেশ কয়েকদিন ধরে তো এখন রোদ নাই, অকারণে বাইরে রাখার থেকে আমি ভাবছি আজকে বক্সে রেখে দেব, মানে ফ্রিজে তুলে রাখবো। তারপরে যখন আবার রোদ উঠবে তখন আর একটুখানি রোদরে শুকিয়ে নেব, না হলে এই আচার নষ্ট হয়ে যাবে, বেশি দিন থাকবে না। আর দুপুরের জন্য কি কি রান্না করেছে সেটা আপনাদেরকে দেখাই। তো আমার ডিম রান্না করেছি, তার সাথে কালকের যে কাঁঠাল রান্না করেছিলাম সেটা গরম করে রেখেছি, আর মিষ্টি কুমড়া দিয়ে পুঁই ডাঁটা রান্না করেছি। দেখতে বেশ ভালো লাগছে, আমার মনে হচ্ছে খেতেও ভালো হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের দুপুরের রান্না বান্না। বৃষ্টি হলে আমাদের তো মনে হয় যে একটুখানি বসে থাকি, মানে রিল্যাক্স করি বা মুভি দেখি, মানে নিজের মতন করে সময় কাটাই। কিন্তু তো সেগুলো তো আমরা যারা গৃহিণী বিশেষ করে তাদের কপালে কিন্তু খুব একটা জোটে না। তো এই যে মুরগির খাবার, পানি, পাখির খাবার, তারপরে বেশি জ্বালা হয়েছে আমার ছাগল, ছাগল নিয়ে পাগল হয়ে গেলাম। ছাগল বেশি কিন্তু যন্ত্রণা দেয়, ডাকাডাকি করে। আর এই যে মুরগির ঘরের কি সমস্যাটা আপনাদেরকে দেখা, মুরগির ঘরটা কিন্তু আমার অনেক বড়, মানে চোদ্দ ফিট লম্বায় হবে মনে হয়, আর হচ্ছে চওড়াই একটু তার থেকে কম হবে, বেশ বড়। তো মুরগির ঘর আমাদের ওইটা, ওই বেড়াটা হচ্ছে পুরানো ঘর, পুরানো ঘরের মানে বারান্দা। তো এই টিন দেওয়া আছে, টিন দেওয়া থাকলেও এই দেখেন টিনের পানি এই যে এই জায়গা দিয়ে পড়ে। এই যে এই টিনটা মূলত ওইদিকে আর একটু এগিয়ে দিতে হবে। এগিয়ে দিলে আর একটা সমস্যা হচ্ছে, এগিয়ে দেওয়ার ফলে এই যে দরজা আটকে যাবে, মানে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো না, বের হতে পারবো না। তো এখন এইটার কাজ হচ্ছে এই টিন পুরো খুলে ফেলতে হবে, খুলে ফেলে ওই পাইপ নিয়ে এসে দিতে হবে। তো আগে এই সমস্যাটা হতো না, কারণ আমাদের এই মুরগির ঘর দুবার ঢালাই দেওয়া হয়েছে। দুবার ঢালাই দেওয়ার কারণে অনেকটা উঁচু হয়ে গেছে, আর উঁচু হওয়ার কারণে ওই মানে টিন এই দরজাটা উঁচু হয়েছে, যার কারণে টিনের সাথে প্রায় লেগে গেছে। এখন এই পানি এসে দেখুন মুরগির ঘরের কি হাল, এদিকে মোটামুটি শুকিয়ে গেছে, আর এই দিকটা একেবারে ভিতরে প্রবেশ করাও যায় না, বের হওয়াও যায় না। এমন সময় মনে হয় যে পিছলে খেয়ে পড়ে যাব, মানে খুবই অসুবিধার মধ্যে দিন যাপন করছি আর কি। আর মুরগির ঘর একটু যদি স্যাঁতসেঁতে হয় তাহলে কিন্তু মানে একটু গায়ের মধ্যে কেমন যেন করে, আমার ওরকম লাগে আর কি। তো যাই হোক, মুরগির খাবার পানি তো একবার দুবার দিলেই হয়, তারপরও আসতে তো হয় বলুন, আর এদেরকে না খাওয়াই তো রাখা যায় না। আর একটা সমস্যা, ডিম পাড়ে, তখন তো ডিম নিতে আসতে হয়। তো বিভিন্ন ধরনের বৃষ্টির সময় সমস্যা হয়, আর কতবারই বা বৃষ্টির সমস্যা বলবো বলুন। আল্লাহ দেওয়ার দেয়া রহমত, আমরা এরকম ভাবে আসলে বলাটাও হয়তো ঠিক হচ্ছে না, তবে এই যে কষ্ট হয় সেটা বলছি। আর ছাগলের জায়গা দেখায় যদি আপনাদের, আপনারা তো বলবেন কি করে ওইখানে আমি কি মানে কিভাবে কাজ করি, মানে ওই জায়গাটা এত স্যাঁতসেঁতে হয়ে গিয়েছে। আর ঘরে তুলে রাখা যায়, ওদের যেখানে রাখি রাত্রে সেই জায়গাটা কিন্তু সুন্দরভাবে প্লাস্টার করা, মানে ঢালাই দেওয়া। তো সব সময় যদি রাখা যায় তাহলে ওই জায়গাটা স্যাঁতসেঁতে হয়ে যাবে, রাত্রে ওরা ঘুমাতে পারবে না, মানে শুইতেই পারবে না। এই জন্য দিনের বেলা একটুখানি বাইরে রাখি। তো হ্যাঁ, চিন্তা ভাবনা আছে আমাদের দুটো ছাগল থেকে একটা ছাগল কমিয়ে দেবো, একটা ওই বাচ্চাটা পুষবো, খাসির বাচ্চা, তখন একটা কিছু হবে। তো এই হলো অবস্থা আমাদের গ্রামীণ জীবনের চিত্র বর্ষার দিনে। তা আপনাদের দিনকাল বর্ষার দিনে কেমন কাটছে কমেন্টে জানাবেন। তারপরে আরো জ্বালা আছে, সেটা ঘরে গেলে দেখানো যাবে। গতকাল থেকে যত কাপড় চোপড় হয়েছে একটাও কিন্তু শোকায়নি। আর আমার যেহেতু মেয়েটা বেশি বড় না, এক বছর এক মাস দেড় মাস মতো বয়স হলো, তো ওর তো একটু কাঁথা কাপড় হয়।
প্যাম্পার্স পরানো যায়, তবে আমি খুব একটা পরাই না এখন, শীতের মধ্যে ব্যবহার করতাম। তো আজ গত রাত থেকে বাধ্য হয়ে প্যাম্পার্স পরিয়ে রাখছি, কারণ যতবার হিসু করছে ততবারই তো কাপড় ভিজে যাচ্ছে। তো কাপড় চোপড় ভিজে গেলে কি হয়, এই যে শুকানোর যে ঝামেলা, শুকাই তো না, আবার এটা যদিও শুকায় একটা গন্ধ আসে যেটা ভালো লাগে না। তো এই হচ্ছে আমার কষ্টের কথা, আপনাদের সাথে শেয়ার করলাম। কি আর করব বলুন, আপনাদের সাথে শেয়ার করা ছাড়া মানে কোথায় বা শেয়ার করব, কেই বা বুঝবে, কারণ আশেপাশে যারা আছে সবাই এই সমস্যাটা ফেস করছে, আপনারাও হয়তো ফেস করছেন। তারপরেও ভাবলাম যে আপনাদেরকে বলি আর কি। তো এই হলো অবস্থা। আজকে ছোট ভিডিওটা এখানেই রাখছি। আপনারা খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভ কামনা সব সময় করি। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।